দেখেন কালারগুলা, ব্লকের আরো কয়েকটা জামদানির ডিজাইন দেখাবো। সুন্দর পাঁচটা কালার আছে, পাঁচটা কালারে খুবই চমৎকার কালার। এগুলো কিন্তু ফাল্গুনের জন্য বা যে বসন্ত আসতেছে, বসন্ত চাইলে এই ব্লকের শাড়ি পরতে পারেন, অথবা সরস্বতী পুজো আসতেছে, বীণাপাণি দেবীর আরাধনায় এই শাড়িগুলো হতে পারে আপনার প্রথম পছন্দ। তো প্রথমে আমরা সাদা রঙের শাড়িটি দিয়ে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলের অংশটা, উডেন হ্যান্ড ব্লকের মাধ্যমে কিন্তু এই কাজগুলো করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক। আমি একটা পার্ট করে দেখাই। এগুলো হচ্ছে কি জানেন, মানে কিছু জামদানি থাকে না, সত্তর আশি নব্বই একশো কাউন্টে যে এই ঢাকা জামদানিটা থাকে, সেই জামদানি জামদানি শাড়িগুলোর আদলে এই ব্লকের মানে হাফ সিল্কের জামদানি করা হয়েছে। মানে অল্প টাকায়, মানে কম, মানে টাকায় কম বাট ভাজা মসমসটাই আসলে একটা ব্যাপার আছে না, এইরকম শাড়িগুলো আর কি। কম টাকায় আট দশ হাজার টাকা, আট দশ হাজার টাকার একটা ফিল পাবেন, বুঝছেন? সরি, এই হচ্ছে শাড়িটা, এই আঁচলটা দেখাবো, হ্যাঁ। আর এই হচ্ছে সম্পূর্ণ শাড়ির বডি। দুপাশের বর্ডার প্যানেলগুলো একটু দেখা যায়, দেখেন কি সুন্দরভাবে বর্ডারের কাজগুলো করছে, দেখছেন? যদি একটা সিঙ্গেল পার্ট করেও দেখাই, একটা সিঙ্গেল পার্ট দেখেন, সম্পূর্ণ শাড়ির আঁচলটা দেখছেন, এই হচ্ছে পুরো শাড়ির আঁচল, টার্সেল টাচ করা আছে শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য। দেন হচ্ছে ফুল বডিটা, খুব সুন্দর একটা কাজ করছে ফুল বডিতে, কাজ বলতে ব্লকের কাজ আর কি। তো শাড়িগুলো খুব সফট, পরিধান করলে ফুলে থাকবে না। পুরো শাড়িতে পেয়ে যাবেন five point five metre fabric, মানে বাঁকা বারো হাত শাড়ি থাকবে, বারো হাতের কম হবে না, বেশি হবে। আর শাড়িগুলো মানে ক্যারি করতে কোনো ঝামেলা নাই, দামে অনেক কম, যে কোনো এজের মানুষ চাইলে পরতে পারবেন, আর পরলেও বেশ সুন্দর লাগবে আর কি, মানে দামি শাড়ির একটা লুক চলে আসবে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এখন যেটা দেখাবো লেমন কালার, এটা হচ্ছে আঁচলের অংশটা, আমি একটা পার্ট দেখাই, আঁচল আর হচ্ছে যে ফুল জমিনের অংশ হচ্ছে এটা। এই হচ্ছে লেমন কালারটা, মারাত্মক একটা কালার, কালার সুন্দর আসে।
হুম।
ফাইন। আচ্ছা, আমরা আরেকটা পার্ট খুলে দেখাই যাতে দেখতে আপনাদের সুবিধা হয়। পুরো শাড়িতে পাবেন বারো হাত কাপড়। এই হচ্ছে মাল্টি কালারের, মানে কালার দিয়ে আপনার ব্লকের কাজগুলো করছে। লেমন কালারের শাড়ি, পুরো শাড়িতে পাবেন মানে বারো হাত কাপড়, হাফ সিল্ক ম্যাটেরিয়ালটা। এই হচ্ছে আঁচলের অংশ, টার্সেল টাচ করা আছে আঁচলের সাথে। আর ফুল বডির যে জমিনটা রয়েছে দেখেন, কাজটা দেখেন জাস্ট, যে কোনো গায়ের মানে স্কিন টোনের মানুষ চাইলে সেটা পরিধান করতে পারবেন। এগুলা যেমনি পরবেন অমনি ভালো লাগবে।
আমরা পরলে আমগুলো সুন্দর লাগবে, হ্যাঁ
হ্যাঁ
দেখছো? আচ্ছা, নেক্সট যে সেটা দেখাবো এটা হচ্ছে ভাই স্কাই ব্লু কালার।
হ্যাঁ ঠিক আছে।
এই কালারটা খুব সুন্দর, মানে শুধুমাত্র ইয়াংরা পড়তে পারেন ব্যাপারটা এরকম না, যারা একটু বয়স্ক আছেন তারাও চাইলে পড়তে পারেন।
না না,
দেখেন এটা লুকটা কি সুন্দর লাগতেছে।
পড়তে পারতে
স্কাই ব্লু কালারের এই শাড়িটার একটা পার্ট খুলে দেখাই। এই শাড়িগুলো আসলে ওই যে অনেকে ভাবে যে ব্লকের জিনিস মানে রং উঠা যায়, ব্যাপারটা এরকম না। সব ব্লকের যে খারাপ হয় তা না, এটার ব্লকের কোয়ালিটি অনেক ভালো, একদম নিঃসন্দেহে নির্দ্বিধায় পারচেজ করতে পারেন। আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুর জেলার কচু উপজেলাতে। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। আঁচলের অংশ এটা হচ্ছে আপনার টার্সেল, ফুল জমিনটা, জমিনের ডিজাইনটা দেখেন, পুরো জমিনের ডিজাইনটা দেখেন। শাড়ি, প্রত্যেকটা শাড়ি খুবই ইউনিক, প্রত্যেকটা শাড়ি একদম মাথা নষ্ট করা ডিজাইন। কালারগুলো খুব সুপার কালার, পছন্দ হওয়ার মতোই। পহেলা ফাল্গুনের বেস্ট কালেকশন। এটা হলুদ কালার, বাসন্তী হলুদ, খুব সুন্দর একটা কালার। কালারটা খুলেই দেখাই ভাই, এই শাড়িটা পরলে কি যে লাগবে, মাথায় নষ্ট হয়ে যাবে। হ্যাঁ,
নষ্ট মনে
আরেকটা পার্ট আপনাদেরকে খুলে দেখাই। এই ভিডিও কয় মিনিট হয়েছে দাও তো একটু।
চার মিনিট পঁচিশ সেকেন্ড।
ও মাই গড, আচ্ছা হয়ে যাবে আশা করি। আরেকটা আছে, দেখছেন কালারটা, দুর্দান্ত একটা কালার। মানে এটা চাইলে হলুদের শাড়ি হিসেবে ইউজ করতে পারেন, পয়লা ফাল্গুনে পরতে পারেন, সরস্বতী পূজাতে পরতে পারেন, বা যে কোনো প্রোগ্রামে চাইলে সেটা পরতে পারেন। শাড়িগুলো পরলে খুব এলিগেন্ট একটা লুক আসবে। আচ্ছা, আমি একটা সিঙ্গেল পার্ট দেখাই। এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশ, টার্সেল টাচ করা আছে শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য, এবং পুরো শাড়ির জমিনটা হবে এটা। ভাই আট নয় দশ হাজার টাকা দামের শাড়ির একটা লুক যদি আপনি মানে অল্প বাজেটের মধ্যে পাওয়া যান, একবার জাস্ট ইমাজিন করেন মানে কি দিতেছি। শাড়ির ডিজাইনগুলো দেখছেন, মারাত্মক ডিজাইন। এগুলো পরলে অনেক স্ট্যান্ডার্ড লাগবে। আমরা তো শাড়ি পরতে পারি না, তারপর দেখাই কেমন লাগে, ভালো লাগে।
সুন্দরই তো। হুম।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, যারা ব্ল্যাক লাভার আছেন, কালো রঙের প্রতি যারা একটু বেশি নেশাগ্রস্ত, this is for you guys. এই যে এটা হচ্ছে কালো রঙের শাড়িটা, মারাত্মক একটা কালার এবং মারাত্মক কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে পুরো কালো রঙের শাড়িটার লুক। এই হচ্ছে সম্পূর্ণ কালো শাড়ি, পুরো শাড়িতে পেয়ে যাবেন five point five metre fabric. Blouse piece কিন্তু এগুলোতে হবে না। একটা প্রশ্ন করে দেখাচ্ছি, এটা হচ্ছে আঁচলের অংশটা, টার্সেল টাচ করে দেওয়া আছে শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য, এবং ফুল বডিটা একবার দেখেন।
এই শাড়িগুলো পইরা প্রেজেন্টেশনে যেতে পারবেন, যে কোনো বিয়ের ফাংশনে পার্টিসিপেট করতে পারবেন। ধরার কোনো স্কোপই নাই, মানে ফটোশুট করলে যে কি জোস লাগবে, ধরার কোনো স্কোপই নাই যে এগুলো কম দামের শাড়ি। মানে দেখলেই কেউ, মানে ছবিতে দেখলে, ছবি তোলার পর কেউ দেখলে ভাববে যে ভাই মনে হয় আট দশ হাজার, সাত হাজার, আট হাজার টাকা দামের শাড়ি পরে আসছেন। ব্যাপারটা এরকম আর কি, একটু দামি দামি লুক দিবে আর কি। দামে কম মানে অনেক ভালো, একটু বলতে পারি। রং কর গ্যারান্টি, কালার উঠবে না। যদি কারো ভালো লাগে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তো আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আরও সুন্দর সুন্দর শাড়ির ডিজাইন এবং সুন্দর সুন্দর কালার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকেন সবাই, নমস্কার।